বিশেষ করে ছত্রিশ জুলাইয়ের আশপাশের সময়ে যে ছবিগুলি আমরা সংগ্রহ করতে গিয়েছি, ইতিমধ্যে বলেছেন যে সেই ছবিগুলি আমরা তো পাইনি, কারণ মোবাইল দেখে দেখে গ্রেপ্তার করা হতো, সেজন্য অনেকের ছবি ডিলিট করে দেওয়া হয়েছে এবং যাও ছবি কিছু পাওয়া গেছে সেগুলির রেজুলেশন এতই খারাপ ছিল যেগুলি ছাপালে আর পাওয়া যায় না, পাওয়া যাবে না, দেখা যাবে না। তো সেগুলিকে আমরা প্রযুক্তির আশ্রয় নিয়ে আমরা সেটিকে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমরা আপনাদের বইটি হাতে পেলে দেখবেন যে বইটিতে আমরা কোনো নির্দিষ্ট সময়কে নির্দিষ্ট করিনি, আমরা ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করেছি। বইটি একটি ইতিহাসের তথ্য কণিকা। এই তথ্য কণিকাকে সামনে রেখে আগামীতে যারা গবেষণা করবেন, ইতিহাস লিখবেন, সেখানে জাসাসের কার্যক্রম যেন উপস্থাপিত হয়, জাসাসকে যেন অবহেলা করতে না পারে, তার একটি প্রামাণ্য দলিল আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। কতটুকু পেরেছি সেটি আমাদের আজকে যারা আছেন অতিথি, বিশেষ করে আমাদের আজকের প্রধান অতিথি ডক্টর আব্দুল মঈন খান, তিনি অত্যন্ত প্রাজ্ঞজন, তিনি অবশ্যই বলবেন। শুধু আমি এইটুকু বলতে চাই যে আমাদের চেষ্টা ছিল জাসাসকে নতুন করে উপস্থাপন করা এবং এই আন্দোলনে সংগ্রাম করার জন্য রাজপথে রক্ত দেওয়ার জন্য কিন্তু অনেক দল ছিল, অনেক অনেকে করেছে, আমাদের যারা অঙ্গ সংগঠন বিএনপি সবাই রক্ত দিয়েছে। জাসাস শুধু রক্ত দিয়েছে তা নয়, জাসাস আহত হয়েছে, জাসাস থেকে নিহত হয়েছে এবং জাসাস সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে মানুষের মননকে তৈরি করার যে প্রচেষ্টা চালিয়েছে আমাদের আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেন রোকনের নেতৃত্বে, সেটি আমরা দেখেছি এবং তার ফলশ্রুতিতে আজকের এই গবেষণালব্ধ বইটি। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন সাংস্কৃতিক সম্পাদক আশাবুদ্দিন আহমেদ উজ্জ্বল।